সো গাইস, প্রথমে এই টিকটক ভিডিওটা দেখো, তারপর এই ভিডিওর funny কমেন্টস পড়বো। So let's go.
Mixed by Saijo.
तो चलिए शुरू करते हैं।
Original bang dance. জীবনে প্রথম যখন সমুদ্র দেখতে যাই তখন খুশিতে আষাঢ় মাসের ব্যাং।
तो चलिए शुरू करते हैं।
আমি তো মনে করছি কারেন্টে ধরছে। বিড়ি কিনতে যাচ্ছিলাম, এটা দেখার পর গাঞ্জা কিনতে যাচ্ছি। এলাকার চোরদের দৃষ্টি আকর্ষণ করছি এর মোবাইলটা চুরি করার জন্য।
ভালোবাসা আরেক নাম ভাই বাজার।
तो चलिए शुरू करते हैं।
ভালোবাসার আরেক নাম বাঁশ বাগান। পিনিক খাইছে নাকি পাগলায়? ভালোবাসার আরেক নাম মির্কি বেরাম।